বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, Shishu Swastho চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা অত্যন্ত কমন একটা রোগ নিয়ে, যে রোগটা এপিডেমিক, এপিডেমিক বলতে পারেন, আনইউজুয়াল অকারেন্স। যে কোনো রোগের একটা আনইউজুয়াল অকারেন্স হলেই তাকে আমরা এপিডেমিক বলতে পারি। বিশেষ করে যে ছেলেমেয়েরা হোস্টেলে থাকে, মানে একটা জন একজনের সাথে আরেকজন গায়ে গায়ে লাগালাগি থাকে, অনেকগুলো একসাথে থাকে, হয়তো একই রুমের মধ্যে তিনজন চারজন মানুষ বাস করা যাবে সে জায়গায় অনেক হোস্টেল আছে আমাদের দেশে, সেখানে দশজন বারো জন ফ্লোরেই আছে। তো এই সব জায়গাতে এই রোগটা দেখা যায়। এই রোগটা চিকিৎসা দিলে ভালো হয়, কিন্তু এখন প্রায় রেজিস্ট্যান্ট হয়ে গেছে ওষুধগুলা। এখন ওষুধগুলা ডাবল কম্বিনেশন প্রিপারেশন দেওয়ার পরেও ঠিক হচ্ছে না। এবং এই রোগের একটা কমপ্লিকেশন, সেই কমপ্লিকেশনটাই খারাপ এবং অত্যন্ত খারাপ, কিডনির উপরে কমপ্লিকেশনটা। আমরা রোগটা নিয়ে আগে আলোচনা করি, তারপর কমপ্লিকেশনটা বলবো। রোগটা হলো স্ক্যাবিস, আমরা যাকে চুলকানি বলি, একেবারে খাস বাংলা ভাষায় যাকে চুলকানি বলি। চুলকানি রোগটা হলো একটা অর্গানিজম দিয়ে চামড়ার তলায় থাকে, তাকে বলে সারকপটেস স্ক্যাবিস, সারকপটেস স্ক্যাবিস। তো এর নাম, নামটা বিদঘুটে, চেহারাটাও বিদঘুটে, ছার পোকার মতো কিছুটা। তো এই জীবাণুটা কিভাবে ছড়ায়? ছড়ায় হলো ডাইরেক্ট কন্ট্যাক্টে, ডাইরেক্ট কন্ট্যাক্টে, স্কিন টু স্কিন কন্ট্যাক্টে। এই জন্য আমরা খুলে ফ্যামিলি মেম্বারের আগে খোঁজ নিই, ফ্যামিলি আদার্স মেম্বারের। আজকেও কয়েকটা রুগী দেখছি এরকম দেড় মাস দুই মাসের বাচ্চা, তাদের কি অবস্থা খারাপ, চুলকায়। এখন মানুষ একটা নাম শিখে গেছে, অ্যালার্জি আছে আমার, মায়ের অ্যালার্জি, বাপের অ্যালার্জি, কিন্তু তার সবার দিক ওটা ফ্যামিলি জুড়ে যে স্ক্যাবিস রোগে আক্রান্ত, এইটা তারা জানেন না। বাচ্চার মাঝে মাঝে একটু ওষুধ এনে দেন, বাচ্চার পায়টা দুই পায়ে ছোট ছোট দানা দানা হয়ে গেছে এবং সব পুজের দানা, পুজের দানা হয়ে গেছে। আর আর একটা হলো ফ্যামিলি মেম্বারদের একটা নাইট চুলকানি, রাতে চুলকায় কেমন, এবং এই চুলকানিটা কোথায় কোথায় হবে? আর ছোট বাচ্চাদের বিশেষ করে ফেসে, স্কাল্পে, মাথায় হতে পারে, কিন্তু বড়দের গলা থেকে নিচের দিক, আঙ্গুলের ফাঁকে, ডায়াগনস্টিক আঙ্গুলের ফাঁকে, বগলে, ব্রেস্টে, জেনিটালিয়ায় আর হাতের এই দিকগুলাতে।
এই রাতে বেশি চুলকাবে, চুলকায়, আঙ্গুল দিয়ে চুলকালে ছাল উঠে যাবে, পুঁজ হয়ে যাবে, দানা দানা হবে, দীর্ঘদিন ধরে চলছে। আর direct skin skin to contact, skin to skin contact, সেটা হোস্টেল দেখুন, ওই স্কুল বলেন মাদ্রাসা বলেন, যেখানে এক গাদা গাদাগাদি হয়, বাচ্চারা থাকে সেই জায়গা। এটা মাখার ওষুধ আগের দিন আমরা মাখতাম, মনে আছে আমার নাইনটিন সিক্সটি নাইনে হয়েছিল, একদিন না দুই দিন মাখছি, সে মেখে আমার রোগটা ভালো হয়ে গেছে, আর কোনোদিন হয়নি। এখন প্রতিনিয়ত দেখা লাগে, দেখার সাথে সাথে হাতটার সাথে সাথে সাবান দিয়ে ধুয়ে ফেলতে হয়, ভয় লাগে, ধরতে পারে আবার। তো এইটা খুব তাড়াতাড়ি চিকিৎসা এবং চিকিৎসা ব্যবস্থাপনা ভালো আছে, কিন্তু এমনই এক অবস্থা দাঁড়ায় গেছে, সবাই ওষুধটা পাওয়া যাচ্ছে, ইজিলি অ্যাভেলেবল। আমাদের দেশে আগে বলছি ওষুধ কিন্তু ইজি, অনেক ভিডিওতে বলছি ওষুধ চাইলেই পাওয়া যায়, যে কোনো দোকানে যা চাইবেন চাইলেই পাওয়া যায়। এখন এরকম রেস্ট্রিকশন এখনো হয়নি, হয়তো আইন আছে, আইনটা বলবৎ না। ওষুধ চাইলেই পাওয়া যায়, ওষুধ নিয়ে এসে মাখা শুরু করলো, হয়তো মেখেই যাচ্ছে, প্রতিদিন মাখছে। তো মাখার একটা নিয়ম আছে ওষুধের, ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করবে, আমি ওষুধের নাম বলছি না। ওষুধটা দুইভাবে মাখা যায়, একটা পরপর তিন দিনও মাখা যায়, একটা লেটেস্ট আসছে কথাটা, কম্বিনেশন প্রিপারেশন, কিন্তু দুইটা ওষুধ একসাথে কম্বাইন্ড প্রিপারেশন পাওয়া যাচ্ছে, সেটা দুইটা ওষুধ একসাথে গলা থেকে শুরু করে নিচের দিকে যতদূর হাতের তালু, পায়ের তালু, আঙ্গুলের ফাঁকে এক চুল পরিমাণ জায়গা বাদ দেওয়া যাবে না। মাখার নিয়মটা একটু সবার জন্য জরুরি, জানা জরুরি, এই জন্য আমি বলছি। ওষুধ তো দোকানে গেলেই ওষুধ দিয়ে দিবে, এটা বলার অপেক্ষা রাখে না। মাখার নিয়ম হলো গলা থেকে হাতের তালু, পায়ের তালু, শরীরের প্রতিটা জায়গায় এক চুল পরিমাণ বাদ দেওয়া যাবে না, এক চুল পরিমাণ বাদ দেওয়া যাবে না। এবং সেটা মেখে অন্তত আট থেকে দশ ঘন্টা শরীরে রাখতে হবে, তারপরে গোসল। গোসলের সময় যত ব্যবহার্য বস্ত্রাদি আছে সব কিছু গরম পানি, বাট not Savlon. মানুষ স্যাভলন দিয়ে কি একটা পেয়েছে, স্যাভলন কাপড়ে লাগাচ্ছে, স্যাভলন কাপড়ে লাগানোর জিনিস না, কাপড় কাচারও জিনিস না। গরম পানি সাথে সাবানের গুঁড়া দিতে পারেন, লিকুইড সাবান দিতে পারেন, দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন সব জামা কাপড়। এইভাবে পরপর তিন দিন, পরপর তিন দিন, অথবা আর একটা আছে সাত দিন অন্তর অন্তর, কয়েকটা দিন, চার দিন পাঁচ দিনও মাখা যেতে পারে, সাত দিন অন্তর অন্তর। তবে লেটেস্ট যেটা এখন দেখছি পরপর তিন দিন মাখা লাগছে, পরপর তিন দিন মেখে একটু গ্যাপ দিতে হবে, গ্যাপ দিয়ে অপেক্ষা করবেন। এখন চুলকানির জন্য কিছু ওষুধ খেতে হবে, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেলেই হলো, ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক খেতে হবে। আর এইটা হোল ফ্যামিলি, ফ্যামিলি মেম্বারদের সবাইকে একসাথে, যদি কোথাও পুজের দানা হয় থাকে আগে অ্যান্টিবায়োটিক দিয়ে পুঁজটা কমায় নিন, তারপরে শুকনা হয়ে গেলে তারপরে আপনাকে ওষুধটা মাখতে হবে। পুঁজ যদি হয়ে যায়, পুঁজ হলে একটা ইনফেকশন, পুঁজ হলে পুঁজের দানা হলে একটা ব্যাকটেরিয়া দায়ী এর জন্যে, এবং এর জন্যে কিডনির একটা রোগ হয় যাকে বলে অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস। নেফ্রাইটিস কিন্তু খারাপ রোগ, প্রেশার অনেক বেড়ে যাবে, পেচ্ছাপ দিয়ে রক্ত যাবে এবং বাচ্চার মুখ ফুলে যাবে। আর যদি চিকিৎসা অল্প স্বল্প হয় হয়তো এমনি ভালো হয়ে গেল, যদি লেট করা যায় বেশি হয়ে গেলে লেট করলে হার্ট ফেলিওর হতে পারে, অনেক বড় রোগ হতে পারে। এবং অ্যাকিউট নেফ্রাইটিস ভালো হয়ে গেলে তো পরবর্তী তার ধরার সম্ভাবনা নাই, কিন্তু এটা থেকে আরো কমপ্লিকেশন হয়, হার্ট ফেলিওর হয়, রোগী মারাও যেতে পারে। আমরা পেয়েছি কিন্তু অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়, রোগী মারা গেছে, কি হয় তার complication, not acute glomerulonephritis, heart fail করছে, কারণ হাইপারটেনশন ডেভেলপ করছে এবং অ্যাকিউট হাইপারটেনশন, হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি মানে বাচ্চাটা ভুল বকছে, খিঁচুনি হচ্ছে, তাহলে দেখেন কত দূর যেতে পারে। একটা স্ক্যাবিস সিম্পল কিছু একটা ওষুধ মাখলে, অনেক রকম ওষুধ বাজারে আছে, মাখলেই ভালো হয়ে যেত। সেই জায়গায় আহ সেই জায়গাতে করা হয়েছে কি, পুজের দানা হয়ে গেছে, একটা ব্যাকটেরিয়া সেকেন্ডারি ইনফেকশন করছে, এই সেকেন্ডারি ইনফেকশন থেকে সেই ব্যাকটেরিয়া আমরা বলি পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস, কারণ ওই জায়গায় স্ট্রেপ্টোকক্কাস নামে ব্যাকটেরিয়া ওখানে ইনফেকশন করছে এবং সেই জায়গা থেকে গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে। সুতরাং স্ক্যাবিসটাকে একেবারে দেখা দিয়েছে, কি দেখা দিয়েছে, এপিডেমিক। আমরা প্রতিদিন এই রোগী পাই, প্রতিদিন এই রোগী পাই। এবং হচ্ছে কি, হয়তো যারা হোস্টেলে থাকে, যাদের পয়সা আছে অথবা একটু বুদ্ধি আছে, ডাক্তারের কাছে গেলেন, যায় চিকিৎসা দিয়ে সে ভালো হলো, কিন্তু আবার যায় ওদের সাথে থাকা লাগছে, ওদের কাছ থেকে আবার হয়ে যাচ্ছে। সুতরাং স্ক্যাবিস রোগটাকে একেবারে নির্মূল করা উচিত বলে মনে করি, এপিডেমিকটাকে বন্ধ করা উচিত বলে মনে করি। এ আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, স্বাস্থ্য সচেতনতা হতে হবে এবং চিকিৎসা ব্যবস্থাপনার মধ্যে আনতে হবে সবাইকে, তাদের আছে এবং কন্ট্যাক্টে তারা আছে সবাইকে। তো আজকে এ পর্যন্ত এখানে রাখলাম, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম ওয়া বারাকাতুহু।